বন্ধুগণ, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে দাদা ঝিঙের এই জালি, ছোটো ছোটো জালি সব হলুদ হয়ে নষ্ট হচ্ছে। দেখো আমাদের যে কটা জালি তোমাকে দেখাবো হলুদ নেই, গাছগুলির জালি কিন্তু সম্পূর্ণটাই ঠিক আছে, ঠিক আছে, জালি নষ্ট কিন্তু সেভাবে হচ্ছে না। আমি তোমাদের এই পাশটা যদি দেখাই, দেখো ঝিঙে কিন্তু এসছে, এই দেখো ঝিঙে এসছে, এই দেখো ঝিঙেও রয়েছে এবং গাছের গিটে গিটে দেখো স্ত্রী ফুলও রয়েছে। তাই যাদের কিন্তু জালি হলুদ হচ্ছে, এই হলুদ হওয়ার প্রধান কারণ কি অনেকে কিন্তু জানো না। এই হলুদ হওয়ার প্রধান অন্যতম কারণ রয়েছে পরাগায়নের সমস্যা বা পরাগ সংযোগের সমস্যা। বন্ধুরা, যদি যথেষ্ট হারে বিকেলে দেখবেন যে ঝিঙের ফুল ফোটে, সেই টাইমে যদি যথেষ্ট হারে ঝিঙের পরাগায়ন না হয়, দেখো বিকেলের টাইম আমি এসেছি ঝিঙের পরাগায়ন করাচ্ছি, কে করাচ্ছে? ওই দেখো, এই দেখো মৌমাছি, এই দেখো বললা, এই দেখো বললা, এ বললা কোথায় গেল? এই দেখো, এই দেখো, এই দেখো বললা, বললা রয়েছে, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে বললা, বললা দেখেছো? ওই যে উড়ে গেল, দেখো বললা কিন্তু রয়েছে, হ্যাঁ? ওই যে বললা, বললা ওখানে গেল। এই, এই দেখো, এই একটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই একটা, এই একটা বললা, এই দেখো। এ কী করাচ্ছে এখন? পরাগায়ন করাচ্ছে। ওর কাছে গেলে কিন্তু এখনই কামড়ে দেবে। তাহলে এ কিন্তু এখন পরাগায়ন করাচ্ছে। তাহলে এই টাইমে তুমি যদি ঝিঙে গাছে বিষ স্প্রে করো, কি বিষ? পিন পোকার বিষ, ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ যদি স্প্রে করো, তাহলে এই পোকাগুলো কি আসতে পারবে? এই বল্লা বা মৌমাছি এটা কি আসতে পারবে? আসতে পারবে না। ফলে কিন্তু তোমার পরাগায়নে ব্যাঘাত ঘটবে। এই দেখো এখানে একটা বল্লা রয়েছে, এই দেখো পাতার নিচে দেখো। এছাড়াও কিন্তু ছোটো ছোটো আরও অনেক পোকা রয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো কালো কালো পোকা দেখেছো? এরাও কিন্তু পরাগায়ন ঘটাচ্ছে। আরও যদি তোমাদের দেখাই, কালো মৌমাছি, কালো পিঁপড়ে রয়েছে। এই দেখো, দেখো কালো পিঁপড়ে, এই দেখো, এই দেখো কালো মাছি, এই দেখো, এই দেখো পাতার নিচে, এই দেখো উড়ে গেল। এই দেখো, এই দেখো, এই দেখো ডোবে, এই দেখো ডোকটা, এই দেখো, দেখেছো মাছিরাও রয়েছে। এরা বিকেলে পরাগায়ন ঘটাচ্ছে। এবার এই বিকেলের টাইমে তুমি যদি এই ঝিঙে গাছে বিষ স্প্রে করতে থাকো, আমি বলছিলাম পিন পোকার বিষ, ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ বা অন্য অন্য বিষ বা অনুখাদ্য যদি স্প্রে করো, তাহলে এই পোকাগুলো উড়ে যাবে, যথেষ্ট হারে পরাগায়ন হবে না। ফলে তোমার সেই জালিগুলি শুকিয়ে বা সেই কুশিগুলি কিন্তু ধীরে ধীরে শুকিয়ে নষ্ট হবে। এটা প্রধান কারণ রয়েছে। তাই চাষিদের আমি বারে বারে রিকমেন্ড করব যে বিকেলের ক্ষেত্রে তোমরা কোনো রকম ফল ছিদ্রকারী লেদা পোকা বা অন্য অন্য ক্ষেত্রে অন্য বিষ স্প্রে করবে না। বিকেলেই কোনো বিষ স্প্রে করবে না, কোনো বিষ বিকেলের দিকে স্প্রে করার দরকার নেই। ঝিঙের জমিতে বিষ স্প্রে করার দরকার, তাহলে তুমি চলে আসো সকালের দিকে। কখন? সকাল সাতটা থেকে আটটার ভিতরে তুমি ঝিঙে গাছের বিষ স্প্রে করো, ঠিক আছে? তাহলে ঝিঙে গাছের অবশ্যই আমি রিকমেন্ড করি চাষিদের ক্ষেত্রে জালি যখন হলুদ হয় বা কুশি যখন হলুদ হয় তখনই অ্যামিস্টার টপের মতো ফাঙ্গিসাইডগুলি স্প্রে করতে পারি। ইহা স্প্রে করলে কি হয়, ঝিঙের যে ঝিঙের যে ক্ষমতা, রোগ প্রতিরোধ যে ক্ষমতা, সেটাকে কন্ট্রোলে আনে। ফলে যদি শরীরে কোনো সমস্যা থেকে থাকে, ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত কোনো সমস্যার কারণে যদি জালি হলুদ হয়ে যায় বা জালি কিছু অংশ পচে নষ্ট হয়, সেটাকে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এই অ্যামিস্টার টপ কন্ট্রোল করে।
তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, যাদের জালিগুলি হলুদ হচ্ছে তারাই কিন্তু আজই খুব দ্রুত বাজার থেকে অ্যামিস্টার টপ ক্রয় করে এনে স্প্রে করা শুরু করো, তাতে তুমি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। তাই দর্শক বন্ধু, আপনি কোন ঝিঙে গাছের ক্ষেত্রে জালি হলুদ হলে আপনি কোন অনুখাদ্য বা কোন পিজিআরটা সরি কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন সেটা নিয়ে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।